24 ঘন্টার সাথী মীরজাফর। তাহলে যারা আমাদের বেশি পাশে থাকে, পাশে থাকলেই যে আপনজন, এটা ভাববেন না। চোখ কান খোলা রাখবেন। এ তো সিরাজউদ্দৌলার পাশেই তো মীরজাফর থাকতো, কিন্তু একবারই হরি বল। তেমনি বাবা রাজা দশরথ যাদেরকে বেশি ভালোবাসতো, সুমিত্রাকে বিশ্বাস করতো, কৌশল্যাকে, তারা দুঃখের সময় জবাব দিয়ে দিত। আর যাকে কোনোদিন দু চোখে দেখতে পারত না কই কই, সেই কই কই তখন দশরথের চরণটা জড়িয়ে ধরে কাঁদছে। স্বামী, ওদেরকে বললে আমাকে বললে না, তুমি বলে। ওরা যখন তোমার কাছে এলো, তুমি যখন সেবা করার দায়িত্ব দিচ্ছিলে, তখন আমি ভগবানকে ডাকছিলাম যে ওরা যেন না বলে, তাহলে হয়তো আমি সেবার দায়িত্বটা পাবো। তুমি তো কোনোদিন আমার ঘরে আসো না। ছোট বউ সুমিত্রা না হলে কৌশল্যার ঘরে যাও। আমি তো তোমাকে কোনোদিন সেবা করতে পারি না। অধিকার দেবে স্বামী? সেই কই কই করলো কি মা, দিনের পর দিন রাতের পর রাত সেবা করে দুর্গন্ধ রক্ত পুঁজটা মুখ দিয়ে টেনে টেনে দশরথকে ভালো করে দিল। দশরথ ভালো হয়ে গেল। কই কইকে জড়িয়ে ধরে বলল, কই কই, কোনোদিন তোমার বাড়ি আসিনি, কোনোদিন তোমার বদন পানে চাইতাম না, কিন্তু তুমি আমাকে এত ভালোবেসেছো, আমি জানতাম না কই কই তুমি আমাকে এত ভালোবাসো, তুমি মৃত্যু থেকে বাঁচিয়ে দিলে। তাই আজকের দিনটাকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য আমি তোমাকে দুটো বর দিতে চাই, বলো তুমি কি নেবে? ওমা, আপনাদের কথা দূরে বলছি, আমি যদি কোনোদিন আমার বাড়িতে গিয়ে আমার অর্ধাঙ্গিনীকে বলে ফেলি যে অনেক কীর্তন করে নৃত্য টিত্য করতে হয় তো পায়ে একটু ব্যথা হয়েছে, একটু পা গুলো সেবা করে দেবে, বলে দিলেই হবে। প্রেম সে বলো রাধে রাধে। কই কইকে যখন বললো পারবে, কি নেবে তুমি? স্বামী, আমার স্মৃতি সিঁদুর রক্ষা পেয়েছে, তুমি বেঁচে আছো, আমার আর কিচ্ছু চাই না। তবে হ্যাঁ, তুমি যখন আদর করে বলছো কিছু দেবে, আমি তো না বলবো না। যদি জীবনে আমার কোনোদিন প্রয়োজন হয়ে যায় আমি চেয়ে নেব। আর এইখানটাতেই রামায়ণে একটা ফাঁকা রয়ে গেল, যে ফাঁকা দিয়ে পাপ প্রবেশ করলো। কবে? রাজা দশরথের বয়স হয়ে গেল, দশরথ রাজ্য শাসন করতে পারছে না।
দশরথ সিদ্ধান্ত নিল কালকে বংশের বড় ছেলে রামকে করবে অযোধ্যার রাজা। চতুর্দিকে ঢেড়া পেটানো হলো, রাম হবে রাজা। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম। এখন এমন সমাজ বাবা, যদি 10 বার রাম রাম করেন না, ভাববে সব্যসাচী বিজেপি করে, এমন জ্বালা। জয় রাধে। আপনি 10 বার রাম রাম করে দেখুন, আপনাকে গ্রামের লোক ভাববে যে নিশ্চয়ই বিজেপির লিডার ও। রাম কোনো পলিটিক্যাল বিষয় নয়, রাম হচ্ছে হিন্দুদের দেবতা। এ রাম নাম করতে কোনোদিন ভয় পাবেন না, এ যারা ভয় পায় তারা কাপুরুষ। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি, ও জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
মঙ্গল বর ভয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
মঙ্গল বর ভয় রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
মঙ্গল বর ভয়, মঙ্গল বর ভয় রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ও মঙ্গল বর ভয় রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
রাম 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 বলো জয় সীতারাম, রাম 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 বলো জয় সীতারাম। হরি হরি বল।
রাম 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 বলো জয় সীতারাম, রাম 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 বলো জয় সীতারাম।
রাম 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 বলো জয় সীতারাম, রাম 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 বলো জয় সীতারাম।
রাম রাম
রাম বলো জয় সীতারাম, রাম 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 বলো জয় সীতারাম।
ভগবান রামচন্দ্র কি। বাবা, সেই রাজা দশরথকে সুস্থ করে দিলেন কৈকেয়ী। আর ওই যে বললেন যদি আমার প্রয়োজন হয়, তুমি দুটো আশীর্বাদ নিতে বলেছো, প্রয়োজন হলে চেয়ে নেব। সময় লাগলো না, রাজা দশরথের বয়স হয়ে গেল, অযোধ্যা শাসন করতে পারছে না।